হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখছেন AM direction TV আর আমি অনুপ মণ্ডল। আগের মতো আজকে আপনাদের কাছে চলে এসেছি। আপনারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। আগের ক্লাসে আমরা শিখেছিলাম Tally Prime কি করে ইনস্টল করতে হয়, লেজার ক্রিয়েট কিভাবে করতে হয়, গ্রুপ সিলেক্ট কিভাবে করতে হয়, আর শিখেছিলাম VOUCHER ENTRY। আগের ক্লাসে শিখেছিলাম ডেবুক কিভাবে আমরা ব্যবহার করব। আজকের ক্লাসে আমরা শিখব টেলি প্রাইমে Accounting Report কিভাবে দেখতে হয়। আমরা ক্লাস শুরু করি। যদি আপনারা আগের ভিডিওগুলি না দেখে থাকেন, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ভিডিওগুলির লিঙ্ক দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। বন্ধুরা, আজকের ক্লাসে টেলি প্রাইমের সমস্ত Accounting Report discuss করব। Cashbook, bank book, sales or purchase register, ledger report এবং জার্নাল রেজিস্টারের সম্বন্ধে আজকের ক্লাসে জানব। ক্লাস শুরু করার প্রথমে আপনাদের কাছে নিবেদন, প্লিজ সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, Accounting Report অ্যাক্সেস করার জন্য গেটওয়ে অফ ট্যালিতে ডিসপ্লে মোর রিপোর্ট এ ক্লিক করতে হবে। এখানে দেখা যাবে অ্যাকাউন্টিং বুকস। যখনই আমরা অ্যাকাউন্টিং বুকে যাব, এখানে সব রকমের Accounting Report আপনারা দেখতে পাবেন। যদি কোনো ট্রানজাকশন ট্যালি সফটওয়্যারে এন্ট্রি করি, ট্যালিতে ট্রানজাকশনের নেচার অনুযায়ী আলাদা আলাদা বুকে স্টোর হয়ে যায়। মনে করুন ব্যাংক ট্রানজাকশন এন্ট্রি করেছেন, তাহলে ব্যাংকের ডিটেলস ব্যাংক বুকে দেখতে পাব। ক্যাশ সম্বন্ধে ট্রানজাকশন ক্যাশবুকে আমরা দেখতে পাব। এইরকম সেলস সম্বন্ধে ট্রানজাকশন শেষ রেজিস্টারে দেখতে পাব। আবার পারচেস রেজিস্টারে পারচেস সম্বন্ধিত ট্রানজাকশন দেখতে পাব। আসুন এক এক করে অ্যাকাউন্টিং রিপোর্টকে বোঝার চেষ্টা করি। সবার প্রথমে আমি বলবো ক্যাশ অ্যান্ড ব্যাংক বুকের সম্বন্ধে। যখনই আপনি ক্যাশ এবং ব্যাংক বুককে ওপেন করবেন, এখানে আপনি প্রথমে দেখতে পাবেন ক্যাশ ইন হ্যান্ড এবং নিচের দিকে দেখতে পাবেন ব্যাংক অ্যাকাউন্ট। আপনারা যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট কি ওপেন করুন। আমি এখানে একটি ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করে নিচ্ছি। এখানে সবার প্রথমে দেখতে পাচ্ছি মান্থলি সামারি। এখানে সমস্ত পেমেন্ট, রিসিভ এবং ক্লোজিং ব্যালেন্স আমরা দেখতে পাচ্ছি। মনে করুন আপনি পার্টিকুলার কোন একটি মাসের সম্বন্ধে ট্রানজাকশন দেখতে চান, তাহলে একটি মাসের উপর ক্লিক করুন। এবার আপনার সেই পার্টিকুলার মান্থের সমস্ত ট্রানজাকশন এখানে দেখতে পাচ্ছেন।
এই রিপোর্টে আমরা দেখতে পাচ্ছি ক্লোজিং ব্যালেন্স আর রানিং ব্যালেন্সও যদি সাথে সাথে দেখতে চান তাহলে আমি F12 press করে নিচ্ছি। এবার কনফিগারেশন বক্স চলে এসেছে। এখানে আপনি দেখুন সবার শেষে শো রানিং ব্যালেন্স অপশান। এই অপশানকে আপনি ইয়েস করে এন্টার প্রেস করুন। এখানে এবার দেখুন রানিং ব্যালেন্স। যদি আপনি ডেট ওয়াইজ ট্রানজাকশন দেখতে চান তাহলে আপনাকে মান্থ সামারিতে ব্যাক করতে হবে। এবার Ctrl+F6 press করুন। এখন আপনি দেখুন ডেট ওয়াইজ ট্রানজাকশন চলে এসেছে। আবার যদি একটি মাসের হাইয়েস্ট ব্যালেন্স এবং লোয়েস্ট ব্যালেন্স দেখতে চান তাহলে মান্থলি সামারিতে চলে আসুন এবং এখানে F12 press করুন। এখন আমাদের সামনে কনফিগারেশন বক্স শো করেছে। এখানে show highest balance and lowest balance দেখতে পাচ্ছি। এবার আপনি ইয়েস করে এন্টার প্রেস করুন। এবার ট্যালিতে সবার নিচে হাইয়েস্ট এবং লোয়েস্টের ব্যালেন্স দেখতে পাচ্ছি। এবার ব্যাক করুন এবং একটি মান্থ এ ক্লিক করুন। এখানে একটি মান্থের ট্রানজাকশন দেখতে পাচ্ছি। পার্টিকুলার একটি ডেটের ট্রানজাকশন দেখব, তাহলে F2 press করুন। এবার দেখতে পাচ্ছেন চেঞ্জ পিরিয়ড মেসেজ বক্স। এই বক্সেতে ফর্মও একটি পার্টিকুলার ডেট টাইপ করে নিচ্ছি এবং টুতে একই ডেট টাইপ করে এন্টার প্রেস করে নিচ্ছি। এবার একটি পার্টিকুলার ডেটের ব্যাংক ট্রানজেকশন দেখতে পাব। এইভাবে আমরা ক্যাশ ইন হ্যান্ড বুকের রিপোর্টকে দেখতে পারি। নেক্সট Accounting Report হল লেজার। বন্ধুরা, এই রিপোর্টের মাধ্যমে আপনি আপনার কোম্পানি যে কোনো লেজারের রিপোর্টকে দেখতে পারেন। এখানে আমি একটি পার্টির লেজার ওপেন করে নিচ্ছি। এবার আমি দেখতে পাচ্ছি লাস্ট মান্থ ট্রানজাকশন রিপোর্ট। আপনি যদি পুরো ট্রানজাকশন দেখতে চান তাহলে F2 press করুন এবং পুরো ফিনান্সিয়াল ইয়ারের ডেট টাইপ করে এন্টার প্রেস করুন। এবার আপনি পার্টির সমস্ত ট্রানজেকশন একই সাথে দেখতে পাচ্ছেন এবং এখানে ক্লোজিং ব্যালেন্স দেখতে পাচ্ছেন। এই রিপোর্টে F6 press করে অথবা মান্থলি অপশানে ক্লিক করে মান্থলি রিপোর্ট সামারি দেখতে পারেন। এবার দেখুন মান্থলি রিপোর্ট। নেক্সট রিপোর্ট হল সেলস রেজিস্টার। সেলস রেজিস্টারে সবার প্রথমে মান্থলি রিপোর্ট দেখতে পাবেন। আপনি যদি পার্টিকুলার কোনো একটি মান্থকে সিলেক্ট করেন সেই মাসের ট্রানজাকশন দেখতে পাবেন এবং আপনি যদি প্রফিট দেখতে চান তাহলে আপনাকে F7 press করতে হবে। এখানে প্রফিট শো করছে। আপনি দেখতে পাবেন এখানে transaction value, gross revenue, cost, gross profit এবং সবশেষে প্রফিট পার্সেন্টেজ। সেলস রেজিস্টার এর মতো আমরা পারচেজ রেজিস্টার এর রিপোর্ট দেখতে পারি। এখানে মান্থ ওয়াইজ দেখতে পারেন, আবার পার্টিকুলার কোনো মাসের পারচেজ ট্রানজাকশনকে দেখতেও পারেন।
এবার জানব জার্নাল রেজিস্টার। বন্ধুরা, এই রেজিস্টারের মাধ্যমে আপনারা যতগুলি জার্নাল এন্ট্রি করেছেন এই এন্ট্রিকে আপনি দেখতে পারেন। লেজারের নিচে গ্রুপ সামারি রিপোর্ট অপশান দেখতে পাচ্ছি। গ্রুপ সামারিতে ক্লিক করলে গ্রুপ দেখতে পাচ্ছি। এখানে কোনো পার্টিকুলার গ্রুপ সিলেক্ট করলে ট্রানজাকশন দেখতে পাব। মনে করুন সানডে ডেভিটার গ্রুপের রিপোর্ট দেখতে চাই। এখানে আমি সানডে ডেভিটার গ্রুপ এ ক্লিক করে নিচ্ছি। এবার এখানে সানডে ডেভিটার লিস্ট শো করছে এবং সাথে সাথে ক্লোজিং ব্যালেন্স ও এখানে শো করছে। ঠিক এইরকম গ্রুপ ভাউচারের রিপোর্ট আছে। গ্রুপ ভাউচারের রিপোর্টে ক্লিক করুন। এবার গ্রুপ ভাউচারে আমরা যতগুলি ভাউচার ইউজ করেছিলাম এখানে শো করছে। এবার যে কোনো একটি ভাউচার ওপেন করি। এবার সেই পার্টিকুলার ভাউচারের ডিটেলস শো হচ্ছে। মনে করি ডেট ওয়াইজ রিপোর্ট দেখব, তাহলে F2 press করুন, ডেট টাইপ করে এন্টার প্রেস করলে এখানে সমস্ত ভাউচার ডেট ওয়াইজ শো করছে। এইরকম কন্ট্রা রেজিস্টার, পেমেন্ট রেজিস্টার এবং রিসিভ রেজিস্টার এই তিন রিপোর্ট আমরা দেখতে পারি, যার মাধ্যমে যতগুলি কন্ট্রা এন্ট্রি করেছি আপনারা দেখতে পারেন। পেমেন্ট রেজিস্টারে পেমেন্ট ভাউচারের রিপোর্ট দেখতে পারেন। এইভাবে রিসিভ রেজিস্টারে রিসিভ ভাউচারের রিপোর্ট দেখতে পারেন। বন্ধুরা, আজকের ক্লাসে শিখলাম কিভাবে অ্যাকাউন্টিং বুক রেজিস্টার রিপোর্ট দেখতে হয়। বন্ধুরা, আজকের ক্লাস যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, একটি কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, কারণ একটি ভিডিও বানাতে অনেক অনেক সময় লাগে। আপনাদের সাবস্ক্রাইব, আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার দেখতে পেলে আরও ভিডিও বানাতে উৎসাহিত হই। যাই হোক বন্ধুরা, শিখতে থাকুন, শিখাতে থাকুন। আজকের মতো গুড বাই। যদি কোনো ট্যালি প্রাইম সম্বন্ধে জানার থাকে তাহলে কমেন্ট করবেন, আমি সেই বিষয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আবার পরের ক্লাসে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।